দুধের মতো ফর্সা হতে চান আর জুস খাচ্ছেন না, তাহলে কিভাবে হবে বলেন? এই জুসটা খেলে আপনাদের স্কিন, বডি, ফুল বডি থেকে নেলস, হেয়ার সবই কিন্তু ফর্সা হবে। আগে কিন্তু বডি ফর্সা হবে। দেখেন আমার বডি কিন্তু স্কিনের ফেসের চেয়ে বেশি ফর্সা হয়ে গেছে শুধুমাত্র এই জুসের কারণে। এই জুসটা খেলে কিন্তু পা থেকে আগে ফুল বডি ফর্সা করে ফেসের দিকে আসবে। জুসটা খেলে অনেক বেশি ফর্সা হবে। চলেন ভিডিও শুরু করি। শুরু আগে বলেন যে আজ আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। gluta collagen pink এই জুসটা বর্তমানে বাংলাদেশে ভাইরাল। এটা কিন্তু নকল অরিজিনাল সবই কিন্তু বাংলাদেশে চলে এসেছে, সো সাবধানে কিনবেন। আমাদের কাছে 100% অরিজিনালটা পাবেন। অরিজিনালটা কিন্তু খেতে টেস্ট এবং অনেক রকমের জিনিস দেখে বুঝতে পারবেন অরিজিনাল। আমাদের কাছে অরিজিনাল পাবেন, এটা 100% আমরা গ্যারান্টিতে সেল করি। এবং এটা খাওয়ার 3 মাস পরে কিন্তু আপনাদের স্কিন অনেক বেশি ব্রাইট হবে, চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে এবং আপনাদের স্কিন অনেক বেশি ব্রাইট করবে, ফুল বডি ব্রাইট করবে। কোনো রকম নাইট ক্রিম ছাড়া, বডি ক্রিম ছাড়া, হোয়াইটেনিং কোনো প্রোডাক্ট ছাড়া কিন্তু আপনাদের ন্যাচারালভাবে আপনাদের স্কিনটা অনেক বেশি ব্রাইটেনিং করবে। কিন্তু এটার কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো আপনাদেরকে মেনে চলতে হবে। যেমন এটা টানা 3 মাস খেতে হবে, এক টানা 3 মাস প্রতিদিন রাতের বেলা ঘুমানোর আগে খাবেন, নয়তোবা সকালবেলা ঘুম থেকে ওঠার পরে নাস্তা 30 মিনিট পরে খাবেন। এভাবে যখন খাবেন তখন দেখবেন আপনাদের স্কিনটা 3 মাসের ভিতরে অনেক বেশি ব্রাইট হবে। অনেকে মনে করে 7 দিনে, 2 দিনে, 3 দিনে জুস খেয়ে ফর্সা হওয়া সম্ভব, সেটা কখনোই না। কারণ আপনাদের শরীরে মেলানিনের পরিমাণ অনেক থাকে, সেগুলো আস্তে আস্তে এটা বের করে ফেলবে এবং আস্তে আস্তে আপনি স্কিনটাকে ব্রাইট করবে। এটা শরীরের ব্যাপার, সেহেতু একটু আস্তে ধীরে কাজ করবে, কোনো রকম সাইড এফেক্ট ছাড়া। এটা কোনো সাইড এফেক্ট নেই, এটা কোলাজেন। পাশাপাশি এটা ফর্সা হওয়ার পাশাপাশি এটা কিন্তু আপনাদের স্কিনের বয়সের ছাপও কমাবে। কোলাজেন কিন্তু স্কিনে বয়সের ছাপ কমে, স্কিনটাকে টাইট করে, স্কিনে ঝুলে যাওয়া থেকে রক্ষা করে, স্কিনে ব্রণের সমস্যা দূর করে, স্কিনে মেস্তার সমস্যা দূর করে, স্কিনটাকে ইয়ঙ্গার লুক দিতে সাহায্য করে। যদি কেউ রেগুলার এই টাইপ জুস খায় তাহলে তার বয়স কখনোই স্কিন দেখে বোঝা সম্ভব না তার বয়স কত। আর এটা কিন্তু কারা খাবে কারা খাবে না, অনেকে ধারণা আছে যে এটা খেলে সাইড এফেক্ট হয়। এটা কোনো সাইড এফেক্ট নেই। এটা আপনারা চাইলে টানা 3 মাসে খেতে পারেন, টানা 1 বছরে খেতে পারেন, কোনো রকম সাইড এফেক্ট নেই। এরকম গ্লুটাথিয়ন, কোলাজেন দুটাই কিন্তু আমাদের শরীরে থাকে। এগুলো কমে যাওয়ার কারণে কিন্তু আমাদের শরীর থেকে বয়সের ছাপ, কালো স্কিন, ব্রাইটনেস হয়ে যায়, সব কিছু খারাপ হয়ে যায়। তো অবশ্যই দুটা জিনিস ইনটেক করা আমাদের খুবই দরকার যদি স্কিনটাকে, যদি আমাদের সৌন্দর্যটাকে ধরে রাখতে চাই। তো এটা কারা খেতে পারবে? এটা সবাই খেতে পারবে। তো 16 বছর বয়স বা 20 বছর বয়স থেকে সবাই এটা খেতে পারবে। কিন্তু যারা 10 বছরের কম আছে বাচ্চা, তারা এটা খেতে পারবে না। আর এটা যে প্রেগনেন্ট আছে তারা এটা খেতে পারবে না, কারণ প্রেগনেন্সিতে অনেক কিছু, অনেক মেডিসিন, অনেক কিছু খাওয়া বারণ থাকে। তো এটা প্রেগনেন্সি ছাড়া এটা কিন্তু সবাই খেতে পারবে। এবং চাইলে আপনারা 16 বছর, অনেকে গ্রোথ বেশি হওয়ার কারণে কিন্তু 16 বছরে 17 বছর স্কিনে বয়সের চাপ পড়ে যায়, তারা চাইলে খেতে পারে। আদারওয়াইজ এটা 20 বছর প্লাস হওয়ার পরে খেলে বেটার। 20 বছর হওয়ার পরে কিন্তু আমাদের শরীর থেকে কোলাজেন কমতে থাকে এবং গ্লুটাথিয়নও কমতে থাকে এবং শরীরে মেলানিনের পরিমাণ অনেক বেড়ে যায়। রোদে যাওয়ার কারণে শরীরে মেলানিন বেড়ে যায়। এটার কাজ হচ্ছে শরীর থেকে মেলানিনটা বের করবে, বের করে আপনি স্কিনটাকে ফর্সা করবে। আর কোলাজেনের কাজ হচ্ছে আপনি স্কিনটাকে বয়সের ছাপ কমাবে, স্কিনটাকে টান টান করবে, ইউথফুল করে দেবে। এটা কোনো সাইড এফেক্ট না, অরিজিনালটা পাবেন আমাদের পেজে। ধন্যবাদ।